নমস্কার বন্ধুরা, Be Positive With Barnali চ্যানেলের নতুন একটা ব্লগে নতুন বছরে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। সামনেই পরীক্ষা, তাই চলছে সকালবেলায় তার প্রস্তুতি পর্ব। ইনি হচ্ছেন আমার পুত্র। এদিকে দুপুরে কি কি আজকে রান্না করলাম সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করি। কচু বাটা করেছিলাম, আর ছিল কাঁচকলার কোপ্তা, ডাল, ভেটকি মাছের ঝোল, আর সব থেকে লোভনীয় যে জিনিসটা শীতকালে সেটা হচ্ছে এই বেগুন ভর্তা বা বেগুন পোড়া। এই জিনিসটা যে আমার কি প্রিয়, শুধু আমার কেন, আমার মনে হয় আমার মতন অনেকেই আছেন যারা শীতকালে এই জিনিসটাকে খুব দারুণভাবে উপভোগ করেন। এত সুন্দর সুন্দর বড় বড় বেগুন এখন বাজারে, আর সেই বেগুন দিয়ে এই ভর্তাটা খেতে এত ভালো লাগে কি বলবো। এখানে দিয়েছি একটু পেঁয়াজ, ধনে পাতা কুচি, কাঁচা লঙ্কা কুচি, একটু রসুন পোড়া, সঙ্গে একটু শুকনো লঙ্কা পোড়া, যেটা বেগুনের সঙ্গেই আমি পুড়িয়ে রেখেছিলাম, সেগুলোকে সব একসঙ্গে মেখে এটাকে একটু কাঁচা সর্ষের তেল দিয়ে ভালো করে মেখে নিলাম। এই মাখাটা সত্যি অপূর্ব, মনে হয় এই মাখা দিয়েই পুরো ভাতটা খেয়ে নেওয়া যায়। আমার মতন আপনাদের কার কার খুব প্রিয় এই মাখাটা আপনারা অবশ্যই কমেন্ট করবেন। এই হচ্ছে আজকে দুপুরের মেনু। আমি প্রথমেই খেতে দেব আমার ছেলেকে, কারণ ওকে আগে দিয়ে ওকে কমপ্লিট করে তারপরে আমি বসবো খেতে। ওর সামনেই পরীক্ষা, তাই ওরও একটু ব্যস্ততা রয়েছে। নানান কারণে ব্যস্ত থাকায় এবার শীতে আর পিঠে পায়েস করা হয়নি, তাই আজকে ভাবলাম আজকে যখন হাতে সময় আছে দুপুরবেলা এই কাজটা করে ফেলি। আজকে ঠিক করেছি বানাবো গোকুল পিঠে। এটা ভীষণ টেস্টি খেতে হয়, যদিও আমি আগে কোনো দিনও বানাইনি, এই প্রথমেই আমি করছি। এটার জন্য যা যা উপকরণ লাগবে সেটা প্রথমেই দেখিয়ে দিয়েছি। এটার জন্য লাগবে একটু খোয়া ক্ষীর আর সুন্দর পাটালি গুড়, একটু দুধ, ময়দা, এছাড়া সামান্য একটু নুন, চিনি, মোটামুটি এই এই কটা উপকরণেই হয়ে যাবে। আমি প্রথমে গুড় আর খোয়া ক্ষীরটাকে ভালো করে গ্যাসে গরম করে এটাকে মিশিয়ে নিচ্ছি পুর তৈরি করার জন্য।
দেখুন, এইভাবে আস্তে আস্তে দুটোকে মিশিয়ে আমি পুরটাকে তৈরি করে রাখবো। যদিও অনেকটা পরিমাণে আমি করেছি, এটা এতটা লাগবে না, আমি এটা দিয়ে কিছুটা পুর সরিয়ে রাখবো পাটিসাপটা করার জন্য। আজকে মোটামুটি শুধুমাত্র এই গোকুল পিঠেটাই করব, পাটিসাপটাটা আবার আরেকদিন করা যাবে। মোটামুটি জাল হয়ে গেছে দেখুন, এটাকে আরেকটু ঘন করে নিয়ে তারপর নামিয়ে দেব। এবার এই ঘন হয়ে যাওয়া গুড় আর ক্ষীরের মিশ্রণটাকে আমি এরকম চ্যাপটা চ্যাপটা করে তৈরি করে রেখেছি পুরের জন্য। এবার ব্যাটারটা রেডি করতে হবে। তার জন্য প্রথমেই আমি নেব ময়দা। ওই এক কাপ মতন ময়দা আমি নিয়ে নিয়েছি। এবারে এর মধ্যে আস্তে আস্তে মেশাবো সামান্য একটু নুন। নুনটা কিন্তু একেবারেই সামান্য, মানে এক পিঞ্চ মতন, একদম এক চিমটে একটুখানি নুন। আর এর মধ্যে মেশাবো দু চামচ মতন চিনি। এবার চিনিটা অনেকে মেশান না, কিন্তু আমার মনে হয় একটু মিষ্টি হলে ভালোই হয়, যার জন্য চিনিটা আমি মিশিয়ে নেব। দু চামচ চিনি দিলাম। তারপরে এর মধ্যে দেব সামান্য একটু ঘি। ঘিটা দিলে একটু স্বাদটা ভালো হয়, এই জন্যই ঘিটা দেওয়া। দেখুন, সবকটা উপকরণ আমি আস্তে আস্তে মিশিয়ে নিচ্ছি। এই ঢাললাম ঘি। এবার এই সবকটা উপকরণ আমি খুব সুন্দর করে চামচের সাহায্যে মিশিয়ে নিলাম। এরপরে দেব পরের যে উপকরণ সেটা। মেশানো মোটামুটি হয়ে গেছে। এইবারে এর মধ্যে দেব দুধ। দুধ দিয়েই এই ব্যাটারটা তৈরি করা যায়। অনেকে শুধু দুধ দিয়েই করেন, আবার আমি যেমন করেছি কিছুটা দুধ আর কিছুটা জল। দুধটা মোটামুটি আন্দাজ মতন দিতে হবে যাতে ব্যাটারটা ঠিকঠাক তৈরি হয়। সেটা আপনারা আন্দাজ মতন দেবেন। ব্যাটারের কনসিস্টেন্সিটা এমন হবে, খুব পাতলাও না আবার খুব গাঢ়ও না। দেখে নিন আমি কেমন করে এটাকে তৈরি করছি। এরপরে আমি দিলাম একটু জল, দিয়ে ভালো করে এটাকে মেশাতে হবে। খুব সুন্দর করে মেশানো হলে ব্যাটারটা খুব ভালোভাবে তৈরি হবে। যদিও এর মধ্যে চিনি দেওয়া রয়েছে, যার জন্য এটাকে মিশিয়ে বেশ কিছুটা সময় রেস্টে রাখতে হবে, কারণ চিনিটা যাতে গলে যায়। আর যারা চিনি দেবেন না তাদের তো কোনো ব্যাপারই না, এটা সঙ্গে সঙ্গেই করে ফেলতে পারবেন। আমি এটাকে মিশিয়ে ভালো করে ব্যাটারটা আপনারা এইভাবে তৈরি করবেন, একটু একটু করে জল বা দুধ এমনভাবে ঢালবেন যাতে ব্যাটারটা সুন্দরভাবে তৈরি হয়। এবার আমি এটাকে ভালো করে মিশিয়ে রেখে দেব কিছু সময়ের জন্য।
কিছু সময় এটাকে রেস্টে রেখে তারপর গ্যাস জ্বালিয়ে এই কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে একটা গ্যাসে আমি আমার আগে থেকেই তৈরি করা ছিল এই চাঁচনি বা শিরাটা, তার মধ্যে এবার মেশাচ্ছি পাটালি গুড় বা ঝোলা গুড়। এইরকম সুন্দর শীতের যে ঝোলা গুড়গুলো এখন পাওয়া যায়, যদি একটু দেখে আনতে হয়, সবসময় কোয়ালিটি ভালো থাকে না, একটু ভালো ঝোলা গুড় এই চিনির শিরার মধ্যে দিয়ে দিলে এটার স্বাদ আরও সুন্দর হয়। আমি এই চিনির শিরার সঙ্গে এই ঝোলা গুড়টাকে একটু ভালো করে ফুটিয়ে নিচ্ছি। এদিকে আরেকটা কড়াতে আমি সাদা তেল ঢেলে নেব। তারপর আস্তে আস্তে প্রত্যেকটা পিঠে সুন্দর করে ভেজে নেব। পুরো প্রসেসটা আপনাদের দেখাচ্ছি, আপনারা দেখুন।
এইভাবে পিঠেগুলোকে ঢিমে আঁচে সুন্দর করে ভেজে নিতে হবে। প্রথমে এক পাশ ভাজা হয়ে গেলে এগুলোকে আস্তে আস্তে উল্টে দিয়ে আবার অপর পিঠটাও সুন্দর করে ভেজে নিতে হবে। একটু গোল্ডেন কালার আসলে একটা একটা করে পিঠে ওই তেল থেকে সুন্দর করে তুলে নিয়ে রেখে দিতে হবে। এটা গরম অবস্থাতেই কিন্তু আমরা ওই রসের মধ্যে ফেলবো না, কিছুক্ষণ রেস্টিং টাইমে রেখে একটু নর্মাল টেম্পারেচারে আসলে তারপরে পিঠেগুলোকে একে একে রসের মধ্যে দিতে হবে। দেখুন সুন্দর গোল্ডেন কালার হয়ে এসছে আমার পিঠেগুলো। এবার আমি আস্তে আস্তে এগুলোকে তুলে নেব একটা পাত্রে। এদিকে আর একটা গ্যাসে আমি যে চিনি আর গুড়ের শিরাটা তৈরি করছিলাম সেটাও তৈরি হয়ে গেছে। এবার গ্যাসটাকে বন্ধ করে আমি এইটাকেও আলাদা করে রেখে দেব। তারপর সব পিঠেগুলোকে আমি তুলে নিয়ে রেখে দেবো একটা পাত্রে। কিছুক্ষণ রেখে দেওয়ার পর তারপর আমি আস্তে আস্তে এগুলো যখন ঠান্ডা হয়ে আসবে আমি একে একে ঢেলে দেব এই চিনি আর গুড়ের শিরাটার মধ্যে। দেখুন বেশ অনেকগুলোই পিঠে আমার রেডি হয়ে গেছে। এগুলো অ্যাকচুয়ালি মানে পুড়ে ভাজা পিঠেগুলো। এবার এগুলোকে আমি একে একে রসে ফেলবো। দেখুন কি সুন্দর হয়েছে রসটা দেখতে। একটু গুড় দিলে রসের কালারটাও যেমন সুন্দর হয় আর খেতেও খুব ভালো হয়। দিয়ে দিচ্ছি সব পিঠেগুলো। এবার রসে বেশ কিছুক্ষণ চোবানো থাকবে, বা এটা রসের মধ্যে আপনারা রেখেও দিতে পারেন, কোনো অসুবিধা নেই। তারপর যখন সার্ভ করবেন তখন রস থেকে তুলে এগুলোকে সার্ভ করলেই খুব সুন্দর হবে। ভিডিওটা ভালো লাগলে একটু লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন।